আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নতুন সিদ্ধান্তে অস্থিতিশীল সারা বিশ্ব। মেক্সিকো আমেরিকা সীমান্তে সেনা মোতায়েনের পাশাপাশি ঘোষণা দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা অবৈধ অভিবাসীদের তাড়ানোর। সে অনুযায়ী কাজও শুরু হয়েছে। হাতে পায়ে শিকল বেঁধে প্রায় শখানেক ভারতীয় অবৈধ অভিবাসীকে সামরিক বিমানে করে ভারতে রেখে গিয়েছে আমেরিকা। কিন্তু অভিবাসন ছাড়া কি মার্কিন যুক্তরাষ্ট্র চলতে পারবে? অবৈধ অভিবাসীরা কিভাবে যুক্তরাষ্ট্রে যায়? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো ভারত, আর এখানে আমেরিকাকে দেখতে পাচ্ছেন। আমেরিকার দুই পাশে এদিকে কানাডা রয়েছে আর অন্যদিকে এখানে মেক্সিকোকে দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালের পাঁচই ফেব্রুয়ারি আমেরিকায় অবৈধ অভিবাসী হিসেবে বসবাসকারী একশো চার জনকে ভারতের অমৃতসরে নামিয়ে দেয় মার্কিন সামরিক বিমান। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে আমেরিকার পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়। সেখানে সাফ বার্তা রয়েছে অবৈধ অভিবাসন নিয়ে। হাতে বাঁধা রয়েছে হ্যান্ডকাফ, পায়ে রয়েছে চেইন। এভাবেই শিকল বাঁধা অবস্থাতে অবৈধ অভিবাসীদের বিমানে তোলা হচ্ছে। এ দৃশ্য দেখা গিয়েছে আমেরিকার কর্মকর্তার পোস্ট করা ভিডিওতে। ইউএসবিপির প্রধান মাইকেল ডাব্লিউ ব্যাংক একটি ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে তিনি বলেন, ইউএসবিপি ও তার সহযোগীরা সফলভাবে অবৈধ এলিয়েনদের ভারতে ফেরত পাঠিয়েছে। আমেরিকা থেকে ভারতে আসার এই দীর্ঘ যাত্রায় তাদের এভাবেই শিকল বেঁধে আনা হয়েছে বলে বহু মিডিয়া রিপোর্টের দাবি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরপরই সে দেশে অবৈধভাবে বসবাসকারী প্রায় আঠারো হাজার অভিবাসীকে ফেরত নিয়ে আসার প্রক্রিয়া শুরু করেছে ভারত। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ব্লুমবার্গের একটি প্রতিবেদনে এই খবর জানা গেছে। ব্লুমবার্গের প্রতিবেদনে আঠারো হাজার ভারতীয়ের যে হিসাবের কথা উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রশাসনই তাদের চিহ্নিত করেছে। প্রত্যর্পণ প্রক্রিয়ায় জড়িত সূত্রগুলোর কাছ থেকে ব্লুমবার্গ এও জানতে পেরেছে যে বৈধ নথি ছাড়া যে ভারতীয়রা যুক্তরাষ্ট্রে বসবাস করছেন তাদের অধিকাংশই পাঞ্জাব আর গুজরাটের মতো পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলো থেকে গিয়েছিলেন। এখন প্রশ্ন হল, যুক্তরাষ্ট্রে ভারতীয় অবৈধ অভিবাসীর সংখ্যা কত? যুক্তরাষ্ট্রের তিনটি বিভাগ অবৈধ অভিবাসী চিহ্নিত করে থাকে: Office of Homeland Security, U S Customs and Border Protection এবং ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট। তিনটি বিভাগেরই ওয়েবসাইট থেকে তথ্য পাওয়া যায় যে কোনো দেশের কতজন অবৈধ অভিবাসীকে সীমান্তে আটক করা হয়েছে, নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বা বৈধ নথি ছাড়া যুক্তরাষ্ট্রে বসবাসকারী কতজনকে চিহ্নিত করা হয়েছে। যে কয়েকটি দেশ থেকে যাওয়া অবৈধ অভিবাসীর সংখ্যা বেশি, সেই তালিকার ওপরের দিকেই রয়েছে ভারত।
আইসিইর প্রকাশিত তথ্যে দেখা যাচ্ছে, এশিয়ার দেশগুলোর মধ্যে ওই তালিকার সবার ওপরে রয়েছে চীন থেকে যাওয়া অবৈধ অভিবাসীরা, তারপরেই ভারতের স্থান। তবে তালিকার শীর্ষে আছে মেক্সিকো, এল সালভাদোরের মতো দেশ। সীমান্তে প্রবেশের সময় বাধাদানের কাজটিকে যুক্তরাষ্ট্রের পরিভাষায় বলা হয় এনকাউন্টার। যুক্তরাষ্ট্রের সব সীমান্তে গত বছর অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত মোট আঠারো হাজার ছয়শো পঁচিশ জন ভারতীয় এনকাউন্টার্ড হয়েছেন। তার আগের বছর দুই হাজার তেইশের অক্টোবর থেকে দুই হাজার চব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত মোট নব্বই হাজার চারশো পনেরো জন এবং তারও আগের বছর একই সময়কালে মোট ছিয়ানব্বই হাজার সাতশো সতেরো জন ভারতীয় সীমান্তে আটক হয়েছিলেন। এদের সীমান্ত পেরোনোর অনুমতি দেওয়া হয়নি অথবা নিজ দেশে প্রত্যর্পণ করার জন্য হেফাজতে রাখা হয়েছে। অফিস অব হোমল্যান্ড সিকিউরিটির গত বছর প্রকাশিত সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে দেখা যাচ্ছে যে তাদের হিসাব মতো দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রায় দুই লাখ বিশ হাজার ভারতীয় বেআইনিভাবে যুক্তরাষ্ট্রে বসবাস করছিলেন। অবৈধ অভিবাসীরা মূলত যুক্তরাষ্ট্রের আশেপাশের দেশগুলোতে গিয়ে তারপর যুক্তরাষ্ট্রের সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করে অবৈধভাবে। অবৈধ অভিবাসন নিয়ে কঠোর ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েই তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী অবৈধ অভিবাসীদের বিষয়ে কঠোর অবস্থান নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি অঙ্গীকার করেছিলেন লাখ লাখ ক্রিমিনাল এলিয়েনদের বা বহির্দেশীয় অপরাধীকে যুক্তরাষ্ট্র থেকে বের করে দেবেন। ওভাল অফিসে বসে প্রথম দিনেই ট্রাম্প প্রতিবেশী কানাডা এবং মেক্সিকো থেকে বিপুল সংখ্যক মানুষ আসা ঠেকাতে চড়া হারে শুল্ক বসানোর হুঁশিয়ারি দিয়েছেন। মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা দিয়ে অনুপ্রবেশ ঠেকাতে সেখানে সেনা মোতায়েনও করেছেন তিনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্বের যে বিধান দেশটির সংবিধানে আছে সেটির বাতিলের পদক্ষেপ নিয়েছেন তিনি। ফেডারেল এজেন্সিগুলোকে অবৈধ অভিবাসী কিংবা সাময়িক ভিসাধারী বাবা মায়ের সন্তানকে জন্মসূত্রে নাগরিকত্ব না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সংস্থাগুলোকে এ সিদ্ধান্ত কার্যকরের জন্য ত্রিশ দিন সময় দেওয়া হয়েছে। তবে ইউনিভার্সিটি কলেজ ডাবলিনের ক্লিন্টন ইনস্টিটিউটের যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক রাজনীতি বিষয়ক অধ্যাপক স্কট লুকাস বলেন, অভিবাসনের বিষয়ে ট্রাম্পের নির্বাহী আদেশ সাথে সাথে প্রয়োগ হয়েছে, কিন্তু এটি আইনি দিক থেকে অনেক চ্যালেঞ্জের মুখে পড়বে। জন্মসূত্রে নাগরিকত্ব অধিকার বাতিল করতে চান প্রেসিডেন্ট, কিন্তু আমেরিকায় যারা জন্মগ্রহণ করে তারা আমেরিকার নাগরিক, এটাই সংবিধানে বলা আছে। ফলে এটা বাতিল করে দেওয়ার মতো আইনগত অধিকার কি তার আছে? যে প্রায় আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীকে যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে ভারত, তারই অংশ হিসেবে দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বিশেষ বিমানে একশোরও বেশি নাগরিককে ফিরিয়ে আনা হয়েছিল বলে ব্লুমবার্গ জানিয়েছে।
অক্টোবর মাসের সেই প্রত্যর্পণের সময়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যে মন্তব্য করেছিলেন সেটি উদ্ধৃত করা হয়েছে ব্লুমবার্গের সাম্প্রতিক প্রতিবেদনে। জয়সওয়াল তখন বলেছিলেন, অভিবাসনের বিষয়ে ভারত মার্কিন সহযোগিতার একটি অংশ হিসেবে দুই দেশ অবৈধ অভিবাসন রুখতে পদক্ষেপ নিচ্ছে। ভারত থেকে যুক্তরাষ্ট্রে যাতে আরও বেশি করে বৈধ অভিবাসী যেতে পারেন সেই সুযোগ গড়ে তোলার জন্যই এই পদক্ষেপ। এখন প্রশ্ন দাঁড়ায়, অভিবাসী ছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের পরিস্থিতি কেমন হবে? অভিবাসন মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে একটি বড় ইস্যু ছিল। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্র্যাটিক প্রার্থী কমলা হ্যারিস দুজনেই মেক্সিকো সীমান্ত দিয়ে প্রবেশ করা অভিবাসীদের নিয়ন্ত্রণের কথা বলেছিলেন। প্রশ্ন হল, মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসনের ভূমিকা কী? যদি অভিবাসীরা না থাকে তাহলে তার কী প্রভাব পড়তে পারে দেশটিতে? অভিবাসী না থাকলে আমেরিকার জনসংখ্যা অনেক কম হবে। দেখা গেছে দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী বিদেশি বংশোদ্ভূত মানুষের সংখ্যা যুক্তরাষ্ট্রে অনেক বেশি। সেই তথ্য বলছে, বিদেশে জন্মগ্রহণকারী চার কোটি আটাত্তর লক্ষ মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন, যা মোট মার্কিন জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ। এই তালিকায় সবার প্রথমে রয়েছে মেক্সিকো থেকে আসা মানুষ। সেখানকার এক কোটি ছয় লক্ষ মানুষ যুক্তরাষ্ট্রে বসবাস করেন। অন্যদিকে সেখানে ভারতীয়র সংখ্যা আটাশ লক্ষ এবং চীন থেকে আসা মানুষের সংখ্যা পঁচিশ লক্ষ। প্রসঙ্গত, অভিবাসী কর্মচারীর সংখ্যা রেকর্ড পরিমাণ হলেও যুক্তরাষ্ট্রে জন্মহার কমে যাওয়ার ফলে সে দেশের জনসংখ্যা বৃদ্ধি পায়নি। মার্কিন যুক্তরাষ্ট্রে উনিশশো ত্রিশের দশকের পর সর্বনিম্ন হারে জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে। এর অর্থ হল, অন্যান্য অনেক দেশের মতোই যুক্তরাষ্ট্রও প্রবীণদের সংখ্যা বৃদ্ধির সমস্যার সঙ্গে লড়ছে। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে স্বাস্থ্য সংক্রান্ত খরচ। অন্যদিকে কাজকর্ম করতে সক্ষম অল্পবয়সী মানুষ কমে যাচ্ছে। কংগ্রেসনাল বাজেট অফিস বলছে, দুই হাজার চল্লিশ সালে মৃত্যুর সংখ্যা জন্মকে ছাপিয়ে যাবে। তখন অভিবাসনের ফলে জনসংখ্যা বৃদ্ধি পাবে। এই কারণে অনেক অর্থনীতিবিদ এবং অভিবাসনপন্থী গোষ্ঠী দাবি জানিয়েছে, অর্থব্যবস্থার কথা মাথায় রেখে অভিবাসন দরকার, বিশেষত গ্রামাঞ্চলে অভিবাসনের অনুমতি দেওয়া হোক। এখন প্রশ্ন হল, মার্কিন অর্থব্যবস্থায় এই অভিবাসনের কী প্রভাব? বোস্টন বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক তারিক হাসান জানিয়েছেন, অভিবাসীদের অনুপস্থিতি বড় প্রভাব পড়বে মার্কিন অর্থনীতিতে। তিনি ব্যাখ্যা করেছেন, যদি অভিবাসীদের পুরোপুরি বাদ দেওয়া হয় তাহলে ধরে নিন মাথাপিছু জিডিপি পাঁচ থেকে দশ শতাংশ কমে যাবে। তার গবেষণা থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে তারিক হাসান বলেছেন, অভিবাসন উদ্ভাবনী শক্তি যোগায়, উৎপাদনশীলতা বাড়ায় এবং এটা শুধু কোনো একটি বিশেষ সেক্টরেই সীমাবদ্ধ নয়। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্রের সিভিল সেক্টরে কর্মরত তিন কোটি দশ লক্ষ মানুষের মধ্যে উনিশ শতাংশই অভিবাসী।
সরকারি সংস্থা ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্সের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের শ্রমশক্তিতে অংশ নেওয়ার ক্ষেত্রে অভিবাসীদের হার আমেরিকায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের চাইতে বেশি। কংগ্রেশনাল বাজেট অফিসের অনুমান অনুযায়ী দুই হাজার বাইশ থেকে দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে যুক্তরাষ্ট্রে আসা ষোলো বছর বা তার বেশি বয়সী অভিবাসীদের প্রায় একানব্বই শতাংশের বয়স পঞ্চান্ন বছরের কম হবে, যা যুক্তরাষ্ট্রের বয়স্কদের মোট জনসংখ্যার বাষট্টি শতাংশ। অর্থব্যবস্থায় ভূমিকা পালন করে এমন সেক্টর যেমন কৃষি সম্পূর্ণরূপে অভিবাসী শ্রমিকদের উপর নির্ভরশীল। শ্রম মন্ত্রণালয়ের জাতীয় কৃষি শ্রমিক জরিপ অনুযায়ী সত্তর শতাংশ শ্রমিক অভিবাসী। অন্যদিকে যারা অভিবাসনের সমালোচনা করেন তাদের একটা যুক্তি হল, বিদেশ থেকে আসা বিপুল সংখ্যক শ্রমিক কম মজুরিতে কাজ করতে প্রস্তুত। এর ফলে মার্কিন নাগরিকেরাও কম মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছেন আর ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তবে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া দুই হাজার চোদ্দ সালে অর্থনীতিতে অভিবাসনের প্রভাব নিয়ে সাতাইশটি গবেষণার পর্যালোচনা করেছে। এই পর্যবেক্ষণ বলছে, যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী নাগরিকদের বেতনের উপর অভিবাসনের প্রভাব প্রায় শূন্যের কাছাকাছি। এখন প্রশ্ন হল, ট্যাক্স রেভিনিউ বা কর রাজস্বের উপর অভিবাসনের কী প্রভাব রয়েছে? এনআইসির বিশ্লেষণ অনুযায়ী দুই হাজার বাইশ সালের অভিবাসী পরিবারগুলো মোট করের এক ষষ্ঠাংশ অর্থাৎ আটান্ন হাজার কোটি ডলার কর জমা দিয়েছে। এনআইসির তরফ থেকে নান বো জানিয়েছেন, শুধুমাত্র বৈধ অভিবাসীরাই যে কর দিয়ে থাকেন এমনটা নয়। পিউ রিসার্চ সেন্টার থিঙ্ক ট্যাঙ্কের বিশ্লেষণ অনুযায়ী নথিভুক্ত নন এমন অভিবাসীর সংখ্যা মোট অভিবাসী জনসংখ্যার প্রায় তেইশ শতাংশ। Institute on Taxation and Economic পলিসির এক গবেষণায় দেখা গিয়েছে, দুই হাজার বাইশ সালে নথিভুক্ত নন এমন অভিবাসীরা ফেডারেল, রাজ্য এবং স্থানীয় কর বাবদ দশ হাজার কোটি ডলার কর দিয়েছেন। এছাড়াও অভিবাসী বা তাদের সন্তানদের একটি বড় অংশ ব্যবসা ক্ষেত্রে সুনাম অর্জন করেছেন। রাজস্বের দিক থেকে পাঁচশোটি বৃহত্তম মার্কিন কোম্পানির বার্ষিক তালিকার প্রায় পঁয়তাল্লিশ শতাংশ সংস্থাই অভিবাসী বা তাদের সন্তানদের দ্বারা প্রতিষ্ঠিত। অ্যাসোসিয়েশন অফ ইন্টারন্যাশনাল এডুকেটরসের তথ্য অনুযায়ী দুই হাজার বাইশ দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে দশ লক্ষেরও বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে চার হাজার কোটি ডলারের অবদান রেখেছে। সম্প্রতি গ্যালাপ জরিপে দেখা গিয়েছে, মার্কিন অর্থনীতিতে অভিবাসীদের ভূমিকা থাকলেও পঞ্চান্ন শতাংশ মার্কিন নাগরিক চাইছেন অভিবাসন হ্রাস পাক। তবে অবৈধ অভিবাসনের চাপ কমাতে অবশ্যই বৈধ অভিবাসন সহজ করা প্রয়োজন। এসব বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওগুলো সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।